সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। Riyad Fish Bd-র পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যারা দেশ এবং দেশের বাইরে থেকে লক্ষ্য করে দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা। আমাদের চ্যানেল থেকে প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও আকর্ষণীয় ভিডিও পেতে। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদের সাথে আলোচনা করব হাইব্রিড মাগুর মাছ সম্পর্কে বিস্তারিত। যেমন হাইব্রিড মাগুর মাছ কেমন পুকুরে চাষ করবেন, হাইব্রিড মাগুর মাছের অরিজিনাল চকলেট কালার পোনা কোথা থেকে সংগ্রহ করবেন এবং এই মাছের প্রধান খাদ্য কী এবং কতদিনে কত কেজি ওজন আনতে পারবেন এবং এটি রোগবালাই কেমন, আর এই মাছটি আপনি বড় করে কেমন দামে বিক্রি করবেন। তো ভিউয়ার্স, পাশে থেকে পুরো ভিডিওটি লক্ষ্য করে দেখেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমার ভিডিও স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করে দেখছেন এটি হচ্ছে 140টা থেকে 150টা KG original chocolate colour hybrid মাগুর মাছের পোনা। যেমন এটি 4-5 ইঞ্চি সাইজের পোনা। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এক ছাড়া অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা। তো যারা হাইব্রিড মাগুর মাছ চাষ করতে চাচ্ছেন, কোথাও পাচ্ছেন না অরিজিনাল পোনা, আমাদের বিশ্বস্ত হ্যাচারি থেকে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আপনারা চাইলে কিন্তু আমাদের হ্যাচারি থেকে এসে সরাসরি দেখেও ক্রয় করতে পারবেন এবং আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের সাথে যোগাযোগ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। সম্মানিত ভিউয়ার্স, এই হাইব্রিড জাতের মাগুর মাছটি আপনার পুকুরে চাষ করতে হলে আপনার পুকুর কোনো ধরনের প্রস্তুত করার প্রয়োজন নেই। আপনার যে কোনো ময়লা আবর্জনা এবং পরিত্যক্ত এবং কচুরিপানা, কচুরিপানা আপনার এটার মাধ্যমেই চাষ করতে পারবেন। কারণ আপনার পুকুরে ময়লা আবর্জনা থেকে থাকলে এই মাছটি খেয়ে খুব দ্রুত বড় হবে। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটির রোগবালাই খুবই কম এবং প্রতি শতকে 500 পিস করে কালচার করতে পারবেন। এই মাছটি আপনি 3 মাস লালন পালন করেই কিন্তু বাজারে উপযুক্ত করতে পারবেন এবং এক একটার ওজন আনতে পারবেন 1 থেকে 1.5 কেজি। তো 1 থেকে 1.5 কেজি যখন ওজন আসবে তখন কিন্তু এই হাইব্রিড মাগুর মাছটার বাজারজাত খুবই ভালো এবং খুবই দাম পাবেন। তো যারা বিনা খরচে মাছ চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই হাইব্রিড মাগুর মাছ বেছে নিতে পারেন। কারণ যাদের ছোট এবং বড় পুকুর রয়েছে, ময়লা আবর্জনা ভরা বাংলা মাছ চাষ হচ্ছে না, তারা কিন্তু একদম নিঃসন্দেহে এই মাছটি চাষ করতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, এটি আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ। পরবর্তীতে ভিডিও দেখার জন্য আমন্ত্রণ।